এখন আমরা বের করার চেষ্টা করব আপেক্ষিক আণবিক ভর। আপেক্ষিক আণবিক ভর আপেক্ষিক পারমাণবিক ভর থেকেই বের করা হয় এবং তোমরা সবসময় মনে রাখবে আমরা আসলে যাদেরকে পারমাণবিক ভর বলি তারা হচ্ছে আসলে আপেক্ষিক পারমাণবিক ভর। যেমন ক্লোরিনের ক্ষেত্রে আমরা পারমাণবিক ভর বলি 35.5, কিন্তু প্রকৃতপক্ষে এটি হচ্ছে তার আপেক্ষিক পারমাণবিক ভর। ঠিক একইভাবে আমরা আসলে যাদেরকে আণবিক ভর বলি তা হচ্ছে প্রকৃতপক্ষে আপেক্ষিক আণবিক ভর। অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভর থেকে যদি আমরা আণবিক ভর বের করি সেটিই হয়ে যাবে আপেক্ষিক আণবিক ভর। যেমন সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমরা যদি আপেক্ষিক আণবিক ভর বের করতে চাই তাহলে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর লাগবে। যেমন সোডিয়ামের ক্ষেত্রে আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 23 এবং ক্লোরিনের ক্ষেত্রে সেটি হচ্ছে 35.5। তাহলে আমরা যদি চিন্তা করি সোডিয়ামের ক্ষেত্রে হচ্ছে 23.3 এবং ক্লোরিনের ক্ষেত্রে 35.5। তাহলে আমরা যদি বের করতে চাই সোডিয়াম ক্লোরাইডের আপেক্ষিক আণবিক ভর, আমরা কি করব? আমরা যে কাজটি করব, তাদের আপেক্ষিক পারমাণবিক ভর ইন্টু তাদের যতগুলো পরমাণু আছে তা প্লাস ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5 ইন্টু তার যতগুলো পরমাণু আছে তা ইকুয়ালস টু 58.8। সুতরাং সোডিয়াম ক্লোরাইড এর আপেক্ষিক আণবিক ভর হচ্ছে 58.8। ঠিক একইভাবে আমরা যদি মিথেনের বের করতে চাই তাহলে কার্বনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 12 এবং হাইড্রোজেনের হচ্ছে 1 পয়েন্ট সামথিং, আমরা 1ই ধরলাম। সুতরাং এক্ষেত্রে এটি হবে 12 ইন্টু 1, যেহেতু একটি কার্বন আছে তা প্লাস হাইড্রোজেন আছে 4টি, প্রত্যেকটির হচ্ছে 1 করে, সুতরাং ইকুয়ালস টু 16। ঠিক একইভাবে আমরা যদি বের করতে যাই পানি এর আপেক্ষিক পারমাণবিক ভর, হাইড্রোজেনের হচ্ছে 1, অক্সিজেন হচ্ছে 16, সুতরাং আমরা পেয়ে যাব 1 ইন্টু 2, যেহেতু দুইটা হাইড্রোজেন আছে সুতরাং 1 ইন্টু 2, এবং অক্সিজেন আছে একটি, সুতরাং একটি অক্সিজেনের ভর 16 ইন্টু 1 ইকুয়ালস টু 18। সুতরাং আমরা দেখতে পেলাম আমরা এই যে বিষয়গুলো দেখতেছি সেগুলোকে যেহেতু আমরা আপেক্ষিক পারমাণবিক ভর থেকে এনেছি তাই আমরা বলবো এগুলোকে আপেক্ষিক আণবিক ভর। কিন্তু আমাদের ব্যবহারের সুবিধার জন্য আসলে আপেক্ষিক আণবিক ভরকে শুধুমাত্র আণবিক ভর দ্বারাই প্রকাশ করা হয়। সুতরাং এগুলো হচ্ছে আমাদের আপেক্ষিক আণবিক ভর বা আমাদের ব্যবহারের জন্য আণবিক ভর।